আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ দুটি সার, সেটি হচ্ছে আমাদের জিংক সালফেট এবং পাশাপাশি আমরা যে ফসফেট সার ব্যবহার করি ডিএপি অথবা টিএসপি যে সারটা ব্যবহার করি, এগুলো কিন্তু একসঙ্গে ব্যবহার করা যায় না, তাই না? আমরা তো জানি যে আমরা একসঙ্গে ব্যবহার করা নিষেধ, কিন্তু কেন ব্যবহার করা যায় না সেটি কি আপনারা জানেন?
না।
জানেন না। সেই বিষয়টি নিয়ে আজকে যদি আপনাদের সঙ্গে আমি কথা বলি, সেটি হচ্ছে এই টিএসপি মূলত এটি হচ্ছে একটি ফসফেট জাতীয় সার।
জি।
ড্যাপ যেটা ডিএপি আমরা বলি, এটা কিন্তু একটি ফসফেট জাতীয় সার। পাশাপাশি এই জিংক যে সারটা বা দস্তা সার আমরা বলি, এটি কিন্তু হচ্ছে জিংক সালফেট, মূল উপাদান হচ্ছে জিংক সালফেট। এটি হ্যাপটা আকারে থাকে, আবার মনো আকারেও বাজারে পাওয়া যায়। এই দুটি কিন্তু রাসায়নিক সার, দুটি আলাদা আলাদা রাসায়নিক সার। এখন এই জিংক সারের সঙ্গে যখন আপনি ফসফেট জাতীয় সার একত্রে মিক্সার করবেন, তখন কিন্তু জিংক ফসফেট নামের একটা দ্রবণ তৈরি হয়ে যাবে এবং এটি এমন একটা দ্রবণ তৈরি হবে, এটি উদ্ভিদ তখন আর গ্রহণ করতে পারবে না, কোনোটিই গ্রহণ করতে পারবে না। যার কারণে আপনি সার দিবেন কিন্তু গাছ সেটি নিতে পারবে না। কথা বুঝতে পারছেন? অর্থাৎ হলো এটি আনঅ্যাভেলেবল ফরম্যাট তৈরি হবে। এই কারণে আমরা বলি আপনার জমিতে আপনি প্রয়োজনে টিএসপি বা ডিএপি সার প্রথমে ব্যবহার করবেন, করার পর কিছুদিন পরে আপনি এই জিংক সারটি ব্যবহার করবেন। অথবা আপনার যদি জমি প্রস্তুতির সময় কম থাকে, সেক্ষেত্রে আপনি যদি জিংক সারটি নাও দেন, পরবর্তীতে স্প্রে আকারেও কিন্তু দেওয়া যাবে, তাই না? বাজারে বিভিন্ন কোম্পানি সিলিটেক জিংক নামে সার বাইর করছে, এটি কিন্তু আবার স্প্রে করেও আপনি জমিতে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনার এই টিএসপি বা ডিএপি সারের সঙ্গে এই জিংক সার এটি কোনোভাবেই একত্রে ব্যবহার করা যাবে না। তো প্রিয় দর্শক, যারা এই ভিডিও দেখতেছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে এটি, আমাদের না বোঝার কারণে বা সচেতনতার অভাবে আমরা সার ঠিকই জমিতে দেই, কিন্তু উদ্ভিদ সেটি গ্রহণ করতে পারে না। ধন্যবাদ।